আসসালামু আলাইকুম, রকি ফাইবার গ্লাসের নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকেই। তো আজকে কিছু ডেলিভারি ছিল আমাদের, সেই ডেলিভারি ভিডিওটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। কুমিল্লার কংসনগর এক বড় ভাই আমাদের কাছ থেকে কিছু ফাইবার টিন নিয়েছে। এই ফাইবার টিনগুলি আপনার ঘরের আলোর জন্য বা ব্যালকনির জন্য অনেক কাজে ব্যবহার করা হয়। এগুলি যদি আমাদের কাছ থেকে নিতে চান এবং ঘর সাময়িক তৈরি করার জন্য যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভাইয়া মোটামুটি আমাদের কাছ থেকে 100 পিস ছিল আপনার নিয়েছে। তো যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে পুরান ঢাকা বংশাল নয়াবাজার। আর যারা না আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা মালগুলি পাঠিয়ে দিতে পারবো। তো এখন যেগুলি লোড হচ্ছে এগুলো ছিল ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলি হচ্ছিল আপনার মিল ফ্যাক্টরিতে এবং কি বাসাবাড়ির কাজে ব্যবহার করা হয়। এইগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন, চাইলে আপনি এসে নিতে পারবেন, না হয় আপনার অর্ডার দিলে আমরা এই মালামালগুলো আপনাদেরকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ আপনার গন্তব্য স্থানে। ভাই বসুন্ধরা থেকে আমাদের কাছ থেকে এই টিনগুলি নিয়েছে। তো আজকের মূলত এই ভিডিওটির ভিতর আমরা আজকের দিনে যত ডেলিভারি গেছে সেই ডেলিভারি ভিডিওটাই তুলে ধরছি। সবসময় তো অন্য অন্য ভিডিওগুলি তুলে ধরে থাকি। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই টিনগুলি নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই টিনগুলি নিতে পারবেন খুবই সহজেই। এখন বর্তমানে হচ্ছে আধুনিক যুগ, সব কিছু আপডেট হয়েছে, চাইলে আপনি ঘরে বসেই আমাদের কাছ থেকে সব কিছু নিতে পারবেন। আমাদের কাছ থেকে ভাইয়া ফাইবার কিছু নিয়েছে এবং কি স্টিল নিয়েছে, প্রায় 50,000 টাকার মাল নিয়েছে ছোট্ট একটি প্রজেক্টের জন্য ইনশাল্লাহ। উনি আমাদের কাছ থেকে আরও এর আগে অনেক মালামাল নিয়েছে, ক্রয় করছে ইনশাল্লাহ। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই রকি ফাইবার গ্লাসে নিয়ে আসতে পারেন আপনারা। এগুলো হচ্ছিল কি আপনার পাশে 3 ফুট হয় এবং লম্বায় আনলিমিটেড, আপনি যত ফুট চান না কেন তত ফুটই ইনশাল্লাহ দেওয়া যাবে। মানে আপনার যত ফুট প্রয়োজন তত ফুটই নিতে পারবেন, 6 7 8 9 10 আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কাস্টমাইজ করে নিতে চান তাহলে অবশ্যই আমাদেরকে একটা দিন সময় দিতে হবে। আর 6 7 8 9 10 সাদা সবুজ ব্লু কালার এগুলো আমাদের ঘরে অ্যাভেলেবেল বানানো থাকে। তো আমরা আমাদের দোকানে যারা আসতে চান তারা অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে 47 নং ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। এখনই গাড়িটা বাঁধতেছে ভালোভাবে যাতে রাস্তায় কোনো সমস্যা না হয়। গাড়িটা প্রায় বাঁধা শেষ, এখনও চলে যাবে গন্তব্যস্থানে আল্লাহর নাম নিয়ে। ময়মনসিংহ থেকে এক বড় ভাই আমাদের কাছ থেকে কিছু ক্যানোপি এবং ভাইরাল যে টালি টিনটা সেটা ক্রয় করেছে। তো আপনাদের যদি টিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের দোকানে চলে আসবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।